মারো পা বেজা।
ওটা কেটা আলিমের বেড়া নাই, ওই উজালার বেড়া। গলি নয়,
মাঠ বলের বাহিরে।
ওটা পারা থাকে
হ্যাঁ, বাবু নামছে না হেবার? হ্যাঁ, বেজি কোন মারলা? হ্যাঁ, ওই এ বাবু নামছি তো।
মাথা দিছিল।
এ সাগর, এগাও সাগর, এ সাগর, এই পিলার ছেড়ে দিলা কেন? তুমি পিলার ছেড়ে দিলা কেন? তোমার সামনে পিলার গোল বারে খেয়েছিলাম তোমার জন্য।
আর দিয়ে দিয়ে খেলছে তো গোল রে।
গোল!
কে একটি বিলের নিচে আর ব্যাক উঠে গেছে।
এই তোমরা হাতে দিল কে? পারছে তো একদম সমস্যা কি?
গোল!
আর ব্যাক টুটে গেছে, ব্যাক টুটে গেছে,
আর দুই একজন উঠে উপরে গেল।
ব্যাক টুটে গেছে। কর্নার সব তো কর্নার খেলতেছে, কি করবা? দিয়ে খেলার জন্য আর ব্যাক টুটে গেছে, ব্যাক টুটে গেছে।
আর দিয়ে দিয়ে খেলে, এরা খালি এলে দিলে সব।
নিচে খেলতেছে, নিচে লোকই তো নাই।
Hello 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 mic testing hello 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 hello.
back টুটে গেছে। এবার গোলে ফাঁকতে গোলে মালি গোল হবো, আর করে কাটা। ভাই আরেকটা খাবে রে।
দেখছে দেখছে
পাঁচ তো দেন বল নিয়ে দাঁড়িয়ে কি করছে?
রুহুল হান্নান, তারপরে হচ্ছে গা এমরা বাবু, তারে এখানে ব্যাগ টুটে 5-6 জন গেছে উঠে খেলে, তাহলে গোল খাবো না। হ্যাঁ ব্যাগটি গেছে উঠে, ব্যাগটি গোল দিবে গেছে।
গোল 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 বাস্তি গোল।
পিছে পিছে আর একটা লোক যাবো না।
আর আমার গোল গানের লক্ষ্য
আরে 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 ব্যক্তি, আরে ব্যক্তি, তাহলে এবারে নিচে পিলার আসবে না, আরে তিন, আরে দুটো, এক দুই তিন ডরাই, আরে তিন।
ওরা বল কেটে আনতে আছে।
কেটে খেলার জন্য এই নিচে লক্ষ্য, নিচে এগারো একমাত্র দুজন লোক আরা।
আপনি একটু ইন্টারনেটে দিয়ে দেন, চূড়ান্ত ফুটবল খেলা, এটা ইন্টারনেটে দিয়ে দেবো।
হ্যাঁ এরা ব্যাগ টুটে গেছে, এই এরা ব্যাগ টুটে গেছে।
বিবাহিত 0 বনাম অবিবাহিত 1।
আগে শট দেয় উঠে দিয়ে আর আগে শট দেয় মাটি।
আমাদের স্যারের সিদ্ধান্তে যখন তখন মারামারি বেজে যেতে পারে।
আমরা সামনে নিয়েছে সরকার, আমরা সামনে নিয়েছে জুম করে। হ্যাঁ
10 পা দেবো না হলে রুমরা দেবো না।
কষ্ট দেওয়া যাবে না।
উঠে দাও, ব্যাগ উঠে দাও।
সামনে এসে ভালো ক্লিয়ার
এ আবার গুলি উঠটা
হুম হুম
গোলের লক্ষ্য গোলের লক্ষ্য নাড়াতে হবো।
পেলান্টি হবো, পেলান্টি হবো, কারণ রেফারিকে বলা হয় না যে গুলি চেঞ্জ। এই পেলান্টি হবো কিন্তু রেফারি কোথাও গুলি যে চেঞ্জ। হ্যাঁ,
কইছে কইছে লাস্ট পেনাল্টি হবো, গোল হলে পেনাল্টি হবো, গোল হলে পেনাল্টি।
বল ঠেকাইলি পেলান্টি।
মারার বসাট।
হ্যাঁ, আমাদের খেলোয়াড়রা তো উর্দু।
আরে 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 সাগর উঠে গেছে দেখছা, আবেশ উঠে চলে গেছে। হ্যাঁ ও নেইমার সাজবার গেছে সব, তাই না?
কার ঘরে কে উঠে বসে আছে রে বাপুরে, দেখো তো কায় কার, দেখো তো বাজিয়ে গেল কিলে কিলে, এখনো কিলে কিলে বাজে নাই খেলা পুরো,
পাগলা তোমার ভিডিও পাগলা গেলে সাইড ভিডিও যাবে,
এখনো এখনো কিলে কিলে বাজে নাই, কি লোবো কপালে।
পাগলা গেলে ইমরা ভিডিও যাবে দর্শক।
গোবর গুলে নিয়ে এসো, গোবর গুলে নিয়ে এসো।
এই এই ব্যাক শট, ব্যাক শট।
আসসালামু আলাইকুম।
আছে আছে কর্নার আছে।
গোল হবো কর্নার দেখে
একটা গোল দে রে।
আব্দুল খেলা
আসসালামু আলাইকুম। হ্যাঁ, এখনো কিছু বলে নাই, যদি রাতে গাড়ি খোলে তাহলে তো যাওয়াই লাগবো, তাহলে যাওয়া লাগবে, 100% যাওয়া লাগবে।
এখানে মারা লোক না দেখছা।
চলতে পারে তাহলে যাওয়া মানে সকালে যাওয়া মানে। আচ্ছা, 10টা থেকে তো। আচ্ছা, এক কাজ কর, মানে এলা ধীরে শাস্তি বাড়া মানে 7টা 8টার দিকে বাড়া মানে এর মধ্যে যদি ফোন দেয় তাহলে তো বোঝাই গেল, না দিলেও আমরা 8টার মধ্যে বাড়ি থেকে বাড়াইলে পারি, তাহলে 8টার মধ্যে ডিউটি দেওয়ার পারি। এই ধীরে ধীরে যাবো। আচ্ছা, কবে?
আরে ড্রেসের লাইন মধ্যে মধ্যে আমাদের এদিকে অবাই হতেছে তো।
ওয়াল হইছে ছোট।
দুই দুই আড়াই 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 এদিক।
এই তো আমাদের এখানে আবার খেলা হইতেছে, ফুটবল খেলা।
কাকা এদিক
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা
এদিক এদিক এদিক।
ওরাই দুইজন,
আচ্ছা।
তোমরাই দুইজন বাচ্চা।
এদিকে।